দামাদামি আজ করবো না, কমানোরও সুযোগ নাই, বাড়ানোরও সুযোগ নেই।
একদম ফিক্সড, আমিও কোনো কথা বলবো না আর দর্শক ভাইরা যেন না বলে, ওইরকম ভাবে দাম বলবেন।
একদম 1,60,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
1,60,000 15-16 মাশাআল্লাহ।
1,60,000, 15-16 লিটার।
তারপর প্রথম রাউন্ডের একদম একটা,
প্রথম রাউন্ডে একদম মানে অদাঁতই ছিল, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে মাত্র।
আচ্ছা একদম জার্সি বিডের একটা গাভি।
জার্সি বিটে গরু 16 কেজি দুধ ছিল, এই বিয়ানে আপনার 18-20 কেজি দুধ 100% হবে।
আচ্ছা নর্মালি চিন্তা ভাবনা 18-20 কেজির একটা আইডিয়া, যে উলান পালান বা যে জাত মানে এগুলা দেখলে এরকমই আইডিয়া,
জি ভাই, উলান পালান দেখে ওর যে ভ্যান পাইপ আছে, ওর যে বডি টাক্সার আছে, জার্সি গরু দুধ কিন্তু কম পড়বে না ভাই।
যারা গাভী চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারে।
জি জি,
তো ভাই ছোট্ট করে দাম বলে দেন, একদম ছোট দাম।
তো বড় নাই ভাই, আজকে ওই অফার টফার মানে দর্শক দেখলে বুঝবে যে কি হয়েছে আজ।
জি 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 এটাই।
ভিডিও দেখলে আজ গরু কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, যদি ইচ্ছা থাকলে কিনতেই হবে।
একদম 10 টাকাও কম নাই, একদম 1,65,000 ভাই, একদম।
বলেন 1,65,000। কি বলেন ভাই, তাহলে তো মোটামুটি অনেকটা যে আজকে পানির মতো দাম বলা যায়।
আজকে গরু ভিডিও যদি কেউ দেখে, গরু সর্বনিম্ন 1,38,000-এর 10-12 কেজি দুধ পাবে, 1,38,000-এ।
জি জি থেকে চ্যালেঞ্জ 38-এ 10-12। আচ্ছা আর কিরকম টাইপের?
আবার 1 লাখ মনে করেন যে 45-এ একটা গরু আছে বাছুর সহ, ওইটা আপনার ওটাও 13-14 কেজি দুধ পাবে।
জি 13 থেকে 14 পাচ্ছে 45-এ।
আবার 16-17 কেজি দুধের গরু 1,60,000-65 পাবে।
তাহলে ভাই সিরিয়াল লেগে যাবে আজকে।
মানে আজকের যে ভিডিও আমি বলবো দর্শক দেখ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 26 অক্টোবর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা আরিফ ডেয়ারি ফার্ম, আরিফ ভাইয়ের খামার। কম বেশি সবাই চিনবেন, বড় বড় হারোপাড়াতে আসার পর বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আগের চেয়ে বেচা বিক্রি অনেক বেশি এবং কাস্টমার ফোন কলও অনেক বেশি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা আচ্ছা, অনলাইনে পাচ্ছি না আপনাকে, অনলাইনে খুব বেশি দেখাই মিলতেছে না আপনার।
আসলে অনলাইনের খুব বেশি যে প্রয়োজন হচ্ছে না, এখানে মানে বসে থাকলেই কাস্টমার অটোমেটিক চলে আসছে।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত আনাগোনাটা আছে আর কি।
জি জি,
পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন আর কি।
আমার নাম আরিফ আর আমার ফার্মের নাম আরিফ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থানের বাম পাশেই আমার খামার।
আচ্ছা তো ভাই আজকের প্রতিবেদনে মোটামুটি অনেক কয়েকদিনের গ্যাপ নিয়ে আসছেন, কেমন কালেকশন থাকতেছে?
আজকে প্রতিবেদন আমি দর্শকদের বলবো, শুরুতেই যেহেতু এটুকু যাবে, আজকে প্রতিবেদনটা দর্শকের দেখাই লাগবে, দেখলে বুঝতে পারবে যে মানে সর্বনিম্ন কত টাকার মধ্যে কত বেশি দুধে গরু আজকে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম দামের দিক থেকে চ্যালেঞ্জ।
আজকে সর্বনিম্ন 1,38,000-এর 10-12 কেজি দুধ পাবে, 1,38,000-এ।
38-এ 10-12। আচ্ছা আর কিরকম টাইপের?
আবার 1 লাখ মনে করেন যে 45-এ একটা গরু আছে বাছুর সহ, ওইটা আপনার ওটাও 13-14 কেজি দুধ পাবে।
জি 13 থেকে 14 পাচ্ছে 45-এ।
আবার 16-17 কেজি দুধের গরু 1,60,000-65 পাবে।
তাহলে ভাই সিরিয়াল লেগে যাবে আজকে।
মানে আজকের যে ভিডিও আমি বলবো দর্শক দেখুক, দেখার পরে সরাসরি কথা বলুক, খামারে আসুক।
তাতে আজকের প্রতিবেদনটা ওই ডিম বেচা কিস্তি তোলা,
আমার মনে হয় না আজকের ভিডিও কেউ দেখার পরে আমার 4টা 5টা গরু দেখাইছি, একটা গরুও থাকবে না, সিরিয়াল লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা মানে একদম সিরিয়াল লাগার মতো দাম আর কি। আচ্ছা তবে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে গরুগুলো সংগ্রহ করতেছে,
আমাদের সারা গ্রামগঞ্জে এলাকায় আমাদের ব্যাপারী লোক দেওয়া আছে, ওরা একটা গরু পছন্দ হলে আমাদের ফোন দিয়ে আমরা সরাসরি যাই যাচাই বাছাই করে রোগ ব্যাধি আছে কিনা, কেমন দুধ হয়, এই সমস্ত রেকর্ড মেকর্ড শুনে আমরা দাম দর করে কিনে নিয়ে আসি।
সকল দেখে শুনে। আচ্ছা, যারা কিনতেছে তারাও তো এরকম যাচাইয়ের জায়গাগুলো পাচ্ছে।
100% যাচাইয়ের জায়গা আছে, যতবার ইচ্ছা ভিডিও কলে দেখবে, খামারে এসে দেখে মানে হাঁটায় মাটায় বিভিন্নভাবে দুধ টুধ 2-3 বেলা দেখে দোয়ায় নিয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নিজের বুঝ মতো যাচাই করে নিতে পারবে, কথা বাড়ানোর কিছু নাই। বলতেছেন সর্বোচ্চ সাশ্রয় অধিক দুধের গাভী, মোটামুটি রিজনেবল দামে 38 থেকে শুরু।
জি ভাই, আজকে আমি তো বলেই দিলাম যে আজকে ভিডিও দেখলে মনে হয় না কেউ গরু না কিনে ভিডিও বন্ধ করবে।
আচ্ছা, গাভীর কাছে গেলেই আমরা বুঝতে পারবো যে কত বড় বডির গাভী কতটুকু দাম চাচ্ছেন।
জি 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 ভাই, ঠিক আছে।
কালেকশন দেখে চলেন। সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লালটে কালার আর কালো কালারের মিশ্রণ, আর পুরো একদম ডাবল বডির একটা গাভী।
এটা ভাই চকলেট কালার একটা অরিজিনাল জার্সি গরু।
আচ্ছা, কফি কালার, চক,
গরুটা আপনার একদমই পোলেটি গরু, মানে প্রথম বাচ্চা, 2 দাঁত ছিল 4 দাঁত হয়েছে, একদম সবে মাত্র নতুন 4 দাঁত, একদম জোয়ান গরু, মানে সবে মাত্র ওর যৌবন শুরু হয়েছে।
চার দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, একদম ইয়াং গাভী বলা যায়। সান্না বকন বাচ্চা দিল সাথে,
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চাটা আপনার 5-6 ঘন্টা হয়েছে ভাই।
বয়স 5 থেকে 6 ঘন্টার মতো বয়স, তাহলে তো বলা যায় একদমই গেজা এখন।
হ্যাঁ, একদম সদ্য বাচ্চা দিছে, মানে 6 ঘন্টা বুঝতেছে, এর এখনো রক্তই রক্তই মনে করেন যে হয় নাই।
কয়বার টানছেন গাভীর থেকে? কয়বার টানছেন এর মধ্যে?
এটা আপনার 4-5 লিটার টানছি, বাচ্চাকে খাওয়াইছি, মানে শাল দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভী ভাই আসলে অ্যাকুরেট আইডিয়াও কিন্তু এভাবে করা কঠিন। কি মনে হয় আপনার কেমন থাকতে পারে কি?
তারপর ভাই প্রথম বিয়ানের গরু আসলে 15-16 লিটারে কম পড়বে না ভাই।
আচ্ছা, যে উলান পালান বা যে জাতমান।
মানে যে আইডিয়া করতেছি, এত বড় একটা গরু উলান পালান, আপনার দুধের যে রক টক বা যে ধারবান, 15-16 লিটার দুধে কম পড়বে না।
আচ্ছা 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 ভাই, এটা আসলে ভাই উলান পালান দেখলেও ইনশাল্লাহ আইডিয়া করা যায়।
এগুলো আসলে অন্যরা অনেকেই বলবে 18-20 বলবে, কিন্তু আসলে প্রথম বিয়ানে ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী 15-16 লিটার এটা সবসময় পাওয়া যাবে।
বলে লাভ কি ভাই যদি না হয়? আচ্ছা, তো একদম ছোট করে দাম বলে দেন, প্রথম গাভী লাস্ট কত টাকা?
এটা ভাই দামাদামি আজ করবো না, কমানোরও সুযোগ নাই, বাড়ানোরও সুযোগ নেই।
একদম ফিক্সড, আমিও কোনো কথা বলবো না আর দর্শক ভাইরা যেন না বলে, ওইরকম ভাবে দাম বলেন।
একদম 1,60,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
1,60,000 15-16 মাশাআল্লাহ।
1,60,000, 15-16 লিটার।
তারপর প্রথম রাউন্ডের একদম একটা,
প্রথম রাউন্ডে একদম মানে অদাঁতই ছিল, 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে মাত্র, জার্সি বিটে গরু।
আচ্ছা একদম জার্সি বিডের একটা গাভী মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, টোটালি একদম বিস্কুট কালারের আর একদম মানে সদ্য বাচ্চা দিছে দেখে বোঝা যাচ্ছে,
1 ঘন্টা যাবত হলো বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চাই।
টোটালি একদম জার্সি বিডের একটা গাভী। আর এই যে ফুল পরার প্রসেসিং ও রানিং চলতেছে দেখা যায়।
জি ভাই,
আচ্ছা, যাতে একদম 100-100 না?
100% জার্সি, এর মধ্যে কোনো খাদ নাই একদম।
সঙ্গের বাচ্চা কি বাচ্চা পড়ছে?
বাচ্চাটা আপনার জার্সি বাচ্চাই, জার্সি ক্রস বাচ্চা হয়েছে।
মানে এখনই মানে উঠা উঠি একটা চিন্তা ভাবনা দাঁড়াইতে যাচ্ছে আর কি।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
সান্না বকন, বয়স তো একদমই তাহলে জালি বাচ্চা বলা যায়।
একদম মনে করেন যে 1 ঘন্টা হয়েছে বাচ্চাটা, আপনার গাভীটা টান দিয়ে বাচ্চাটা দুধ খাওয়াইছে।
আচ্ছা, কয় লিটারের মতো টানছেন ভাই 1 ঘন্টার?
এখন মতো 4-5 লিটার দুধ এক টানে হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার ভাই, বিয়ান কয় নাম্বার
এইটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
জানেন কি প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
প্রথম বিয়ানে ভাই এটা আপনার 15-16 কেজি দুধ ছিল, এই বিয়ানে আপনার 18-20 কেজি দুধ 100% হবে।
আচ্ছা, নর্মালি চিন্তা ভাবনা 18-20 কেজির একটা আইডিয়া, যে উলান পালান বা যে জাত মানে এগুলা দেখলে এরকমই আইডিয়া,
জি ভাই, উলান পালান দেখে ওর যে ভ্যান পাইপ আছে, ওর যে বডি টাক্সার আছে, জার্সি গরু দুধ কিন্তু কম পড়বে না ভাই।
যারা গাভী চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারে।
জি জি,
তো ভাই ছোট্ট করে দাম বলে দেন, যেন আজকে প্রত্যেকটা গাভী একদম ছোট।
ছোট বড় নাই ভাই, আজকে ওই অফার টফার মানে দর্শক দেখলে বুঝবে যে কি হয়েছে আজ, ভিডিও দেখলে আজ গরু কিনা লাগবে।
জি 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 জি, এটাই। আচ্ছা আচ্ছা, যদি ইচ্ছা থাকলে কিনতেই হবে।
একদম 10 টাকাও কম নাই, একদম 1,65,000 ভাই, একদম।
বলেন। 1,65,000। কি বলেন ভাই, তাহলে তো মোটামুটি অনেকটা যে আজকে পানির মতো দাম বলা যায়।
আজকে গরু ভিডিও যদি কেউ দেখে গরু তার নেওয়া লাগবে।
জি জি। আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন এটাও ভাই। একটু সম্মানী কি হবে নাকি একেবারেই ফিক্সড?
যদি কেউ গরু নেয় সেক্ষেত্রে আমি আমার তরফ থেকে আমি তাকে সম্মান করে দেব, কোনো সুযোগ নেই।
আচ্ছা, কিন্তু ওই উনি যে কমাবে এই জায়গা নাই। সাইড করে দেন পরবর্তীটা। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ, এটাও তো একদম টোটালি একদম বিস্কুট কালারের গাভী।
এটাও আপনার জার্সি, অনেকে ও যে ইন্ডিয়ান জার্সি বলে, নেপালি জার্সি বলে, মানে যে যেটা মনে করে,
আচ্ছা, মাথার দিকে একটু উল্টানো উল্টানো ভাব আছে আর কি দেখা যায়।
নেপালি জার্সি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁতের ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম, সান্না বকন বাচ্চা এটা,
বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা, এবং এত শক্তিশালী এবং খুব সুস্থ সুন্দর বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা না?
জি জি।
তো এখন দুধ কেমন আসছে এটার থেকে?
এটা ভাই দুই বেলা দিয়ে আপনার 13-14টা দুধ আছে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স
বাচ্চা বয়স আপনার 10-12 দিন হয়েছে।
এখন আসলে এই দুধটা দেখতে পারবে।
100% এসে দুধ দেখে দোয়া মিলিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, দুধের জায়গাতে একদম শতভাগ গ্যারান্টি বলা যায় না?
100% গ্যারান্টি। দুধ নিয়ে আমার সাথে কারো কোনো দিন বাজেও নাই, বাজবে না, কোনো মানে দুধে কোনো ছাড় হবে না।
সঠিক তথ্য দিলে তো বাজার জায়গা নাই ভাই।
না ভাই,
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
আজকে বলেই দিছি এক দামে গাভি বিক্রি করবো, কোনো দাম দর চলবে না।
জি
আপনারও কমানোর দরকার না, আমিও আপনার সার মার ওইসব ভোগীযোগী ব্যবসা করবো না, একদম।
না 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 ভাই, জি
দর্শক গরু দেখবে, দামের সাথে সামঞ্জস্য আছে কিনা, মিল আছে কিনা দেখে শুধু কল দিয়ে বলবে ভাই গরু নিলাম, আপনার খুশি মতো আপনি সম্মানী করে দিন।
আচ্ছা আচ্ছা, সেটা এক কথায় কেনা বেচা হয়ে যাবে।
জি ভাই, এই গরুটা নিলে ভাই একদম 1,55,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে, ফাইনালি 1,55,000।
কত টাকা লাস্ট ফাইনালি? 55। আচ্ছা, আর ভাই জোড়া ধরে বা যদি কেউ 3-4টা একসাথে বা এরকম চিন্তা ভাবনা কেউ করে,
3-4টা নিলে সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে যতটুকু আমি ছাড় দেওয়া যায় আমি ছাড় দিয়ে দেবো, যাতে তার গাড়ি ভাড়ার টাকাটা কিছুটা হলেও সেভ হয়।
আলোচনা সাপেক্ষে কিছু করবেন? আচ্ছা, তো এটা সাইড করে দেন। বাট সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, পুরাই একদম ভরপুর মাঝারি বডির গাভী একটা,
মাঝারি বডির একদম মানে জোয়ান এটা প্রথম রাউন্ডের একদম বকন গরু ভাই।
সাদা কালোর ছাপ একদম, বকনা গাভী একদম। দাঁত বয়স
জি, এটা আমাদের সবে মাত্র 2 দাঁত হয়েছে, মানে অদাঁতই ছিল, মাত্রই 2 দাঁত হয়েছে, প্রথম রাউন্ডে বাচ্চা ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না? মাশাআল্লাহ, সঙ্গের বাচ্চা ভাই সাদা, ধবধবে সাদা দেখা যায়, সান্না বকন ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই। জি জি।
আচ্ছা, এটার থেকে ভাই দুধ কেমন আসছে এখন? গেজা
এটা বাচ্চা বয়স আপনার 2 দিন, আপনার মোটামুটি ওই 6-7 কেজি দুধ রানিংয়ে চলে আসছে।
মানে অলরেডি রানিং টানতেছেন। আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পরে কেমন আইডিয়া করা যায়?
এইটা ভাই আপনার দুধ ক্লিয়ার হলে প্রথম রাউন্ডে যেহেতু 12-14 কেজি দুধ পাওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো তো বিয়ানে বিয়ানে দুধ বাড়বে, গাভীর বডি বড় হবে।
প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে গেলে এগুলো আপনার 3-4 কেজি দুধ অটোমেটিক বাইরে যাবে।
আরে ভাই, শুরুর থেকে যেভাবে দাম বলে আসতেছেন একদম ছোট করে রিজনেবল, লাস্ট কত মন থেকে একদম
আর জালাল ভাই, এই গরুটা যদি নেয় বকন গরু, চ্যালেঞ্জ বলবো না, আর ওই সিটারি বাটপারি কথা আমি বলি না ভাই।
চ্যালেঞ্জ মুখী দাম বলবেন যেন গাভীর দাম দেখলে সবাই। আচ্ছা, একদম সীমিত লাভে
গরু দেখবে দর্শক, দেখে আরো 10টা খামারের ভিডিও দেখবে, দেখে দাম যদি সঠিক মনে হয় যে দামের সাথে আরিফের কথা মিল আছে, তাহলে আমার কাছ থেকে গরু নেবে।
কত টাকা ফাইনালি?
এইটা যদি নেয় একদম 1,45,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
মাশাআল্লাহ ভাই, দাম শুনে ভাই মন ভরে গেছে। যারাই গাভী নিক ইনশাআল্লাহ দেখে শুনে সিদ্ধান্ত নিবে।
জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই সাদা কালোর প্রিন্ট আর একদম লিগেল মাঝারি বডির গাভী।
এটাও আপনার খুবই সুন্দর একটা গাভী, মানে মাঝারি সাইজের, এবং গরুটা আপনার সবে মাত্র 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী বলা যায়।
প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এটা আপনার এখনো মোটামুটি 8-10 দিন টাইম আছে, মানে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো রকম সমস্যা নাই।
8 থেকে 10 দিন সময় নেবে। আচ্ছা, বাচ্চাটা একদম পেন্সিল বাট, লম্বা লম্বা না?
একদম পেন্সিল বাট, 4টা বাটই একই রকমের স্কোয়ার বাট।
আচ্ছা, প্রথম দিনের গাভীগুলো তো এগুলো জায়গা আস্তে আস্তে তৈরি করে, ওরকম ঝোলা দেখা যায় না কিন্তু ভাই।
জি জি। প্রথম রাউন্ডের গাভী আপনার জায়গাটা বড় হইতে সময় লাগে, দ্বিতীয় বিয়ে যে এগুলো আপনার একদম ভরপুর জায়গা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আস্তে আস্তে গাভী যখন বড় হবে রেডি, তাও রেডি সম্পূর্ণ যখন হয় তখন চোখে লাগে আর কি।
জি জি ভাই,
এই অবস্থায় দাম কত টাকা?
যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কোনো দর্শক নেয় এক দাম, কোনো দাম দর করার সুযোগ নাই, 10টা টাকাও কম হবে না, একদম 1,38,000 টাকা হলে ওটা দেওয়া যাবে, 1,38,000।
জি ফাইনালি, জি একদম ছোট করে বল, 38। দাম শুনলেই বুঝতে পারবে যে কোনো জায়গা আছে কি নাই নাকি ভাই।
আজকে আমি দর্শকদের বলবো ভাই, ভিডিওটা দেখেন আর অন্য অন্য ভিডিওর সাথে মিলান যে গরুগুলোর দামের সাথে, কথার সাথে, কাজের সাথে মিল আছে নাকি।
আচ্ছা, একদম চ্যালেঞ্জমুখী দামই বলা যায় ভাই।
আজকে ভিডিও দেখলে গরু নেওয়াই লাগবে।
ভাই মোটামুটি যা দেখাইছি আজকে গাভী দেখে দাম শুনে ইনশাল্লাহ মন ভরে গেছে আজকে, মন ভরা দাম ছিল ভাই গাভীগুলার।
জি ভাই, জি জি।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন,
আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, সেটা হলো 01306575656। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ যেখান থেকে ইচ্ছা ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আসতে পারবে ইনশাল্লাহ, যে কোনো সময়।
যে কোনো সময় যোগাযোগ করলে তো ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ একদম এক কথায় আর কি।
সবার উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যারা গরু কিনবেন সরজমিনে আসবেন, কোনো লোকজন সাথে আনার দরকার নেই।
জি আচ্ছা
একটা লোক যদি কেউ সাথে আনে ভাই, তাহলে আপনি 15-20 হাজার টাকা অটোমেটিক হারায় যাবে, আপনি টের পাবেন না।
আচ্ছা আচ্ছা, বায়া মাধ্যম খুঁজলে আপনার লস হবে, এটাই স্বাভাবিক।
আপনি সরাসরি খামারে আসবেন, আমার সঙ্গে দরদাম করে যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেবেন, অন্তত 20,000 টাকা সেভ পাবেন।
জি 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 আচ্ছা, এটাই সঠিক মালিক চেনে। অনেকেই বলে যে ভাই আপনি ভিডিওর দামের সাথে বাস্তবে যা দাম মিলে না।
আবার অনেকে টাকা পয়সা নিয়ে অনেকেই আপনার মনে করে যে আসলে রিস্ক হবে।
জি
আমি বলবো আপনার কোনো টাকা আনতে হবে না, আপনি গাড়ি খরচ নিয়ে চলে আসেন, গরু বাছুর পছন্দ হলে পরে ব্যাংকে টাকা লাগাইতে গরু নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে টাকা ক্যারি করার কোনো দরকারই নেই। আচ্ছা, তবে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন চমক নিয়ে একটু দ্রুত মানে আসার চেষ্টা করেন অনলাইনে, একটু ঘন ঘন আসার চেষ্টা করেন।
জি জি, প্রতি সপ্তাহে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সামনের সপ্তাহে আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।